আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্কুলার প্রকাশিত হয়ে গেছে। ওইটা খুবই কনফিউজিং, অনেক তথ্য দেওয়া আছে, তো আমি সামারাইজ করে ছোট করে আপনাদের বুঝাই দিব আজকে অল্পের মধ্যে। সব দিব না, আবার যতটুকু আপনাদের না জানলেই না ততটুকু দিয়ে দিব, আর এক্সট্রা যতটুকু আপনাদের লাগবে আপনারা যেটা করবেন যে ওদের ওয়েবসাইটে গিয়ে দেখে নেবেন। এখন একটা জিনিস, যে এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন, আমার পেজে একটা লাইক দিয়ে দিন, আর এই ভিডিওতে যদি লাইক আর কমেন্ট করে দেন সেই জন্য আপনাকে thank you. Please এই তিনটা কাজ করে দিন। তো চলুন শুরু করা যাক। এখন এখানে সবার আগে আপনাকে আমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের অ্যাডমিশন সিস্টেমটা এরকমভাবেই তারা ক্রিয়েট করছে যে সব কিছু নিয়ে সবাই কনফিউজ থাকবে। স্পেশালি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এত তথ্য দেয়, তাদের এতগুলো ইউনিট তাদের আমি যতদূর জানতাম যে এই বছর হইলো প্রথমে তারা বললো 11টা নাকি 10টা ইউনিট তাদের থাকবে, 11টা নাইলে তাদের 10টা ইউনিট থাকবে, 11টা নাহলে 10টা ইউনিট মানে বুঝেন মানে কতগুলো ইউনিট। পরে তারা বললো যে না আমরা আপাতত 7টা ইউনিট করব। তো আপাতত যেহেতু 10টা 11টা ইউনিটেরই সার্কুলার আছে, আমি ওইটা নিয়ে আপনাদের মোটামুটি আলোচনা করে দিব, বাট যতটুকু সামারাইজ করা যায়। তো চলুন শুরু করা যাক। সবার আগে আপনাকে আমাকে জানতে হবে 11টা ইউনিট, কিন্তু একটা ইউনিটের আন্ডারে আরও উপ ইউনিট আছে। আমি জাস্ট মেইন ইউনিটগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ঠিক আছে? এখানে যদি আমি বলি প্রথমে আসি, এখানে দাগটা পড়ে গেছে, আহারে। এখানে প্রথমে আসে আপনাদের হচ্ছে এ ইউনিট, ঠিক আছে? এ ইউনিট হচ্ছে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন যে গাণিতিক পদার্থ ইনফরমেশন টেকনোলজি অনুষদ, 466টা সিট আছে। তারপরে বি ইউনিট, বি ইউনিট হচ্ছে সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ। সি ইউনিটটা কি? কলা ও মানবিক এবং বঙ্গবন্ধু তুলনামূলক সাহিত্য। এখানে কিছু চেঞ্জেস আসতে পারে, যেহেতু প্রতি বছরই চেঞ্জেস আসে তো চেঞ্জেসটা আসবে, কারণ যেহেতু সরকার বদলাইছে নামও বদলাবে। তারপরে হলো আপনাদের C1 unit, ঠিক আছে? নামগুলা কাটা পড়ে গেছে তাই আমি লিখে লিখে বলতেছি। চারুকলা ও নাট্যতত্ত্ব ইউনিট, আর এটার মধ্যে নাম চাম বদলাইলে বদলাইতে পারে, বাট মোরলেস এরকমই থাকে। আরেকটা আছে আপনাদের ডি ইউনিট, এটা হলো বায়োলজি ইউনিট বা জীববিজ্ঞান অনুষদের আরেকটা ইউনিট। আরেকটা ইউনিট আছে এই তিনটা, এই 4-5টা ইউনিট ছাড়া, এটা তোমার ই ইউনিট বা I unit. সেটা কি? সেটা হচ্ছে আইবি এর। এটাতে আপনার আইবি এর জেইডি যেটা আবেদন পৃথকভাবে এটার আবেদন করতে হবে, ওটা হলো যখন তারা ভর্তি বিজ্ঞপ্তি আবার আলাদা করে দিবে তখন হয়তো হবে, বা এই বিজ্ঞপ্তিতেই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। তো মোরলেস সিট তাদের কত আছে, যদি ধরি কিছু বাড়বে কমবে হতে পারে, বাট 1854 বা 1850-র মতো, বা আপনি ধরে নিতে পারেন যে 1900-র মতোই নাইলে সিট আছে, ঠিক আছে? তখন বিভিন্ন জায়গায় ভাগ করা আছে। এখন আপনাকে আমাকে জানতে হবে যে কে কোথায় আবেদন করতে পারবে। এখানে আবার আপনাদের কেটে গেছে, আমি লিখে দিই। সেটা হচ্ছে বিজ্ঞানের শিক্ষার্থীরা নিজেদের ইউনিট অর্থাৎ এ ডি ইউনিট সহ সকল ইউনিটে আবেদন করতে পারবেন। ব্যবসায় ও মানবিক শিক্ষার্থীরা এ আর ডি ইউনিট বাদ দিয়ে সবগুলো ইউনিট আবেদন করতে হবে। অর্থাৎ এ আর ডি ইউনিটে সায়েন্সের স্টুডেন্ট আবেদন করতে পারবে, তার সাথে তারা সব ইউনিট আবেদন করতে পারবে। আর অন্য অন্য ইউনিটের যে স্টুডেন্ট আছে এ আর ডি বাদ দিয়ে বাকি সবগুলো আবেদন করতে পারবে। তো চলুন এখন বাকি জিনিস আমরা দেখা যাক। এখন কি নম্বর ও মান বন্টন, দেখেন ওদের এখানে কয়টা ইউনিট দিছে ওরা, 1 2 3 4 5 6 7 8 9 10, আচ্ছা 10টা ইউনিট। তো 10টা ইউনিটের মধ্যে তারা বলছে তারা এটাকে সংক্ষেপণ করে 7টা ইউনিট বানাবে। তো আমরা 10টারটাই জেনে নিই, তারপরে আমাদের জন্য ইয়ে হবে। সেটা কি, সবার আগে আমাদের মানবন্টনটা আমরা জানবো। তো মানবন্টন জানতে হলে আমি আমার মিনিমাইজ করে দিই, একটু পিছনে সরাই দিই। এখন আপনাদের হলো এই জিনিসগুলো আমি দেখাই, ঠিক আছে। মানবন্টনের ক্ষেত্রে এই ইউনিটের ক্ষেত্রে বাংলায় আপনাদের 4, ইংরেজিতে আপনাদের দেখতে পাচ্ছেন আমি কালার অন্য একটা নিয়ে নিই, বাংলায় 4, ইংরেজিতে 4, গণিতে 24, পদার্থবিজ্ঞানে 24, রসায়নে 24, ঠিক আছে। কাটমার্ক নিয়ে পরবর্তীতে আলোচনা করব। বি ইউনিটের ক্ষেত্রে বাংলায় 20, ইংরেজিতে 20, সাধারণ গণিতে 20, সাধারণ জ্ঞানে 15, যৌক্তিক বিশ্লেষণে 5। সি ইউনিটে বাংলা 15, ইংরেজি 15, সাধারণ জ্ঞান ও অন্যান্য জিনিস মিলায় হলো 50 মার্ক, ঠিক আছে। C1 ইউনিটে হচ্ছে আপনাদের বাংলা 10, ইংরেজি 10, সাধারণ জ্ঞান 20 এবং সংশ্লিষ্ট অন্যান্য বিষয় নম্বর 40, ঠিক আছে। ডি ইউনিট যেটা বিজ্ঞান ইউনিট, অনেকেই আবেদন করে পরীক্ষা দেয়, সেটা কি বাংলা 4, ইংলিশে 4, বুদ্ধিমত্তায় 4, রসায়নে 24, আর জীববিজ্ঞানে এখানে সর্বোচ্চ 44। 44-এর মধ্যে কি কি ভাগ আছে, উদ্ভিদ বিজ্ঞানে 22 আর প্রাণীবিদ্যায় আপনাদের 22, ঠিক আছে। ই ইউনিট বা বিজনেস স্টাডিজ ইউনিট বা ব্যবসা শাখার যেটা, সেটা হচ্ছে আপনাদের বাংলা 20, ইংরেজি 20, হিসাব বিজ্ঞান 20, ব্যবস্থাপনা 20। তারপরে হচ্ছে এটা হচ্ছে যারা কমার্সের, যারা ডাইরেক্ট কমার্সের সাবজেক্ট আবেদন করবেন। এছাড়া কমার্সের নিজেদের স্টুডেন্ট বাদ দিয়ে অন্যান্য যারা, তাদের একটু নিয়ম আলাদা। বাংলায় আপনার 20, ইংরেজিতে 20, গণিত অ্যানালিটিক্যাল অ্যাবিলিটিতে আপনাদের 20, বিজনেস সম্পর্কিত সাধারণ জ্ঞানে 20 নম্বর, ঠিক আছে। এফ ইউনিট অনুষদ, ঠিক আছে, ওটা কি বাংলায় 25, ইংরেজিতে 25, সম্প্রীতি বিষয় ও বুদ্ধিমত্তায় আপনাদের 30 মার্ক। জি ইউনিট, এখন এগুলা ইউনিটের কিছু আছে, ওগুলা হলো ছোট করে কম্প্যাক্ট করে দিবে, ঠিক আছে। আপনাকে এটা মনে রাখতে হবে, ওইটার আপডেটটা আমি নিয়ে আসবো একটু বিস্তারিত আর একটু জেনে আপনাদের জন্য এই আপডেটটা নিয়ে আসবো। সেটা কি যে এই ইউনিটগুলোকে একটু সংক্ষেপণ তারা করবে, একটা আরেকটার মধ্যে ঢুকাই দিবে। এইচ ইউনিট যেটা আছে ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি আইআইটির, সম্ভবত যতটুকু আমি জানি এই ইউনিটের সাথে ঢুকাই দিতে পারে। তো এটা তারপর আমি বলে রাখি, বাংলায় 5, ইংরেজিতে 5, গণিতে 25, পদার্থ 25, আইসিটি 20 নম্বর, ঠিক আছে। আর I unit যেটা তুলনামূলক সাহিত্য, এটা আপনাদের এই সি ইউনিট বা কলা ইউনিটের সাথে ঢুকাই দিতে পারে। তারপর আমি বলে রাখি বাংলা 15, ইংরেজি 15, সাধারণ জ্ঞান সংশ্লিষ্ট 50 মার্ক। তো বলে দিলাম আপনাকে 10টা ইউনিটকে তারা 7টা ইউনিটে কনভার্ট করে আপনাদের এক্সাম নিবে। এখন আপনারা ওই অনুযায়ী তখন করবেন, ওই আপডেটটা আমি আপনাদের জানাই দিব, ঠিক আছে। তারপরে যদি যাই, তারপরে আপনার আবেদন যোগ্যতা দেখতে পারতেছেন, আবেদন যোগ্যতা আমি স্ক্রিনে দেখাই দিই, তাহলে আপনাদের জন্য বেশি বলবো না, জাস্ট আমি বলে দিই এই ইউনিটের জন্য আপনাদের এখানে আরেকটা জিনিস আগে বলে নিই, 23 আর 24 সালের আবেদন করতে পারবেন, অর্থাৎ সেকেন্ড টাইমার আছে, ঠিক আছে, সেকেন্ড টাইমার আছে, বুঝতে পারছেন? সেকেন্ড টাইমার আপনারা আবেদন করে ফেলেন তাইলেই হয়েছে। আর হাতের লেখাটা একটু কনসিডার করেন। 23 আর 24 সালের স্টুডেন্টরা আবেদন করতে পারবেন। আপনার যেটা আছে এ ইউনিট এবং এইচ ইউনিট, এটাতে হচ্ছে আপনার উচ্চ মাধ্যমিক উভয় সর্বমোট আপনাকে 8.5 পাইতে হবে এবং আলাদা আলাদা করে জিপিএ থাকতে হবে কত, 4 করে। এসএসসি এইচএসসিতে আলাদা আলাদা করে মিনিমাম 4 থাকতে হবে, দুইটা যোগ করার পর আপনাদের হবে 8.5, ঠিক আছে। B unit, C unit, E unit, F unit, I ইউনিটের ক্ষেত্রে আপনাদের 8 পাইতে হবে এবং এটার মধ্যে হলো বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য হলো 8 পাইতে হবে এবং অন্যান্য যারা আছে তাদের জন্য 7.5 পাইলেই হবে, কিন্তু সবারই মিনিমাম 3.5 করে থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে, ঠিক আছে। যাতে যোগ করার পরে দুইটাকে যোগ করার পর কমার্স আর্টসের স্টুডেন্টদের 7.5 এবং বিজ্ঞানের স্টুডেন্টদের 8 থাকতে হবে। সি ইউনিট, এটার জন্য আপনাদের সবারই আপনাদের 7 করে, মানে দুইটা যোগ করে 7 পেতে হবে এবং 3.5 করে এসএসসি এইচএসসি আলাদা থাকতে হবে। ডি ইউনিটের ক্ষেত্রে যদি বলি আপনাদের একটু বেশি, এটা হলো আপনাদের 9 থাকতে হবে এবং পৃথক করে মিনিমাম 8 থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতে। জি ইউনিটের ক্ষেত্রে যেটা হলো আপনাদের বিজ্ঞানের স্টুডেন্টদের জন্য 8.5 এবং পৃথকভাবে 4.25 বা 4.25 থাকতে হবে এবং ব্যবসা শিক্ষা ও অন্যান্য শাখার স্টুডেন্টদের জন্য 8 পেলেই হবে এবং আলাদা আলাদা করে 4 থাকতে হবে। তারপরে এখানে ও লেভেলের স্টুডেন্টদের জন্য আলাপ করা হয়েছে, এটা আপনারা একটু দেখে নিন। আর হচ্ছে এখানে এ লেভেলের জন্য বলা হয়েছে, ঠিক আছে, ঠিক আছে। এখন আশা করি এতটুকু আপনারা বুঝে গেছেন, আমি বদলাই দিই যতটুকু দরকার। আমার এখানে অলওয়েজ রেগুলার স্টুডেন্টরাই দেখে, কেউ যদি না বুঝেন সেক্ষেত্রে তাদের জন্য স্পেশালি ব্যাখ্যা করা যাবে। এখন প্রায় শেষের পথে ভিডিও, আর বেশি বড় করব না। এখন হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু জিনিসপাতি, ঠিক আছে। সেটা হচ্ছে কি আপনাদের ইয়ে যেটা না আমি জানি কি বলে আপনাদের এটা কবে যে আপনাদের আবেদনের সময়সীমা, ঠিক আছে, এটা হচ্ছে 1 জানুয়ারি থেকে আপনাদের 21 জানুয়ারি পর্যন্ত হবে। যেহেতু এই যে ইউনিটগুলো একটু সংক্ষেপণ করবে, সর্বোচ্চ সেটা 3 থেকে আপনাদের 24 কিংবা 25 জানুয়ারি করতে পারে। আর ফেব্রুয়ারির 9 থেকে 19 তারিখের মধ্যে আপনাদের এক্সামটা হয়ে যাবে। তারপরও যখন আপডেট আসবে আমি জানাই দিব, বাট ফেব্রুয়ারির শুরুর দিকে আপনাদের এক্সামটা হবে, এটা আপনারা মাথায় রেখেই আগাবেন, ঠিক আছে। এখন কারফি কত, ABCD-র জন্য 900 টাকা, ই ইউনিটের জন্য 750 টাকা, C1 F G H এগুলার জন্য হলো 600 টাকা, আর আই ইউনিটের জন্য 500 টাকা। এখন যে ইউনিটগুলো কম্প্যাক্ট করে আরেকটার মধ্যে ঢুকাই দিবে, যদি মনে করেন যে C1 এর সাথে ঢুকাই দিল কোনোটা, এগুলো কোনোটা, তাহলে ওই অনুযায়ী টাকা আপনাদের হিসাব করে তখন তারা জানাই দিবে, ঠিক আছে। ওই আপডেটটা আমি নিয়ে আসবো, ওই আপডেটটা আমি একুরেটলি পাই নাই কোনো রিলায়েবল সোর্স থেকে, সত্যি নাকি মিথ্যা পাইনি, আপনাদের তাই না জাস্ট বলে দিলেই হবে না, এই জন্য আমি আর ওইটাভাবে আনি নাই। আর ওয়েবসাইটে কীভাবে আবেদন করবেন এটা যদি আপনারা না পারেন তাহলে আমাকে জানাবেন। আর ভাই এই যুগে আইসা যদি বলেন যে ভাই ওয়েবসাইটে আবেদন করতে পারি না, ভাই এটা হয় নাকি? কারণ আপনার তো অনেকগুলো ভার্সিটিতে আবেদন করবেন, আপনাকে জানতে হবে। আর মনে রাখবেন 9 থেকে 19-এর মধ্যে পরীক্ষা হবে, পরীক্ষার এক্সাক্ট ডেটটা ওরা 1-2 সপ্তাহ আগে জানায়, সবসময় জানায় না, অর্থাৎ আপনি 21 জানুয়ারি কিংবা 25 জানুয়ারির পরে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই ছিল ভিডিও। আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।